বিশ্বজুড়ে নতুন বছর উদযাপনে চলছে নানা উৎসব আয়োজন, কিন্তু গাজাবাসীকে প্রতি মুহূর্তে লড়াই করতে হচ্ছে জীবন মৃত্যুর সাথে। বছরের প্রথম দিনেও থামেনি ইসরায়েলি আগ্রাসন। তীব্র শীত আর ভারী বৃষ্টিতে আশ্রয়ের খোঁজে ছুটতে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়।
চারিদিকে নতুন বছরের কত না আয়োজন, অথচ গাজাবাসীর আয়োজন তো দূরের কথা, চরম ঝুঁকির জীবনে খাবার পানিটুকুও জুটছে না। প্রায় ১৫ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে বিপর্যস্ত গাজাবাসীর জীবন। বছরের শুরুতেও থেমে নেই বর্বরতা। এদিনও বেইত আল লাহিয়া ও জাবালিয়ায় হামলায় প্রাণ হারিয়েছেন ফিলিস্তিনিরা। কয়েকদিন ধরে চলা প্রবল বৃষ্টিতে gaza উপত্যকায় প্লাবিত হয়েছে শরণার্থী শিবিরগুলো। মাথা গোঁজার ঠাঁই খুঁজতে বাস্তুচ্যুত ফিলিস্তিনি পরিবারগুলো সন্তানদের নিয়ে ছুটছে এক জায়গা থেকে অন্য জায়গায়।
احنا هنا عايشين في وضع سقعة وجوع وعطش وقلة ملابس وقلة حرامات وقلة فراش، والشتاء فوقينا طول الليل وهو الشوادر بتدلف دلف، ما حدش معترف فينا.
তীব্র ঠান্ডায় সন্তানদের নিয়ে খুব কষ্টে আছি। শীতের কাপড় নেই, খাবার নেই, খাবার পানি নেই। বৃষ্টিতে ভিজে কোনোভাবে বেঁচে আছি। গত বছর বেইত আল লাহিয়ায় ছিলাম, সেখান থেকে রাফাতে যাই।
احنا عشنا السنة اللي فاتت كنا في رفح، كنا أول إشي في بيت لاهيا، من بيت لاهيا جينا على رفح، من رفح جينا على خان.
এরপর এখন খান ইউনিসে আশ্রয় নিয়েছি। এরপর কোথায় যাব জানি না।
পানিতে প্লাবিত হাসপাতালগুলোও। এ অবস্থায় রোগীদের চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে স্বাস্থ্যকর্মীরা। কঠিন এ পরিস্থিতিতেও মানবিক সাহায্য প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। গাজার হাসপাতালগুলোর অবস্থা চরম নাজুক।
محزن بالنسبة لنا وللمرضى، وإن شاء الله ربنا يرحمنا
খুবই অসহায় অবস্থায় আছি আমরা। সৃষ্টিকর্তার করুণা কামনা করছি। পুরো হাসপাতাল পানিতে ডুবে আছে। রোগীদের কোনো সেবা দিতে পারছি না। সত্যিই জানি না কিভাবে আবার শুরু করব।
من هالمحنة هذه اللي إحنا فيها.
এদিকে তীব্র শীত জেঁকে বসেছে উপত্যকাটিতে। গেল সপ্তাহে হাইপোথার্মিয়ায় মারা গেছে ৭ ফিলিস্তিনি, যার মধ্যে কয়েকজন ছিল শিশুও। তীব্র জ্বালানি ও গ্যাস সংকটের মাঝে কিছুটা উষ্ণতা পেতে ব্যবহার করছে জ্বালানি কাঠ। সংকট দেখা দিয়েছে জ্বালানি কাঠেও। জাতিসংঘ বলছে, উত্তর গাজায় কোনোভাবেই প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি কর্তৃপক্ষ। প্রায় ২ মাস ধরে ১৪০ বারের প্রচেষ্টায়ও মানবিক সহায়তা নিয়ে যেতে পারেনি জাতিসংঘ।
ونرجع وتوقف الحرب وتخلص على خير إن شاء الله.
Ipsita Zaman, Channel 24।